3.0 RM আপনার 3350, 4.0 RM এটার রেট হচ্ছে আপনার 4350। ফায়ার প্রুফ cables, একবার আগুন দিয়ে পুইরা চুমুক দিয়ে টেস্ট করে নেবেন। একটা লাইটের ভিতরে কিন্তু এর থেকে মোটা তার কিন্তু লাগে না, এবং কন্ডিশনের মাধ্যমে তাদের এই কেবলসগুলো নিতে পারবেন। একতলা, দোতলা, পাঁচতলা বিল্ডিং এর জন্য যারা ইলেকট্রিক তার খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। বিল্ডার্স ভাইরা যারা আছেন, যারা ডেভেলপার ভাইরা আছেন, যারা অল্প টাকায় ইলেকট্রিক তার খুঁজতেছেন যে গুণগত মান এবং কি 100% তামা হতে হবে, ফায়ার প্রুফ হতে হবে, ইনসুলেশনটা হতে হবে STPVC, কিন্তু এটা কিন্তু সবই কিন্তু রয়েছে আমাদের এই MM কেবলসে। আর আমাদের এটা কিন্তু নিজস্ব কোম্পানির তার, আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে নিতে পারেন, কারণ আমি দিচ্ছি তো গ্যারান্টি। যদি আপনার মনে কোনো সন্দেহ থাকে যে তারে ভেজাল আছে কিনা বা এ তার দিয়ে কোনো বাড়িঘর সমস্যা হবে কিনা, তাহলে আপনি আমার দোকানে একজন ইলেকট্রিশিয়ান নিয়ে আসবেন, আর উনি আইসা আমার তারগুলো চেক করবে। যে চেক করার পর যদি দেখে যে না তার সঠিক আছে তাহলে নেবেন, আর যদি উনি যদি বলে যে তার লোহা বা অ্যালুমিনিয়াম বা পিতল মিক্স আছে তাহলে লওয়া দরকার নেই। কারণ আমি কিন্তু ব্লক বিডি 20-তে সোহাগ কিন্তু সবসময় কিন্তু আপনাদেরকে বলে আসতেছি যে আমাদের যে নিজস্ব কোম্পানির তারগুলা সম্পূর্ণ ফায়ার প্রুফ কেবল, গ্যারান্টি সহকারে আমি এই মালগুলো বিক্রি করি। আমাদের তারের সাইজ রয়েছে 1.0 RM, 1.5, 1.3, 2.0, 2.5, 3.0 RM, একবারে 16 RM তৈরি আমাদের এই MM cables রয়েছে। আপনারা যারা যারা ইলেকট্রিক মিস্ত্রি আছেন, যারা দোকানদার ভাইরা আছেন, যারা ব্যবসা করতেছেন, অবশ্যই আমাদের কাছ থেকে এই তারগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, আপনি অনেকটা লাভবান হবেন। কারণ আমি কিন্তু ওই ঘোষণা দিব না যে 1 লাখ টাকা নিয়ে আসবেন মাসে 2 লাখ টাকা ইনকাম করবেন, কিন্তু না, ওই ধরনের ফাও কথা বলি না। আপনারা যারা ব্যবসা করেন অবশ্যই সঠিক জিনিসটা কিনেই ব্যবসা করতে পারবেন, কারণ আমি তো গ্যারান্টি সহকারে মাল দিচ্ছি। আমার এই গ্যাং সুইচ হোল্ডার, আমার দোকানে কিন্তু সার্কিট ব্রেকার সবই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। আর আমার মেন হচ্ছে তারগুলা। আর যারা একটা কথা বলতে কি, অনেকে ফোন করেন না, সরাসরি চলে আসেন, ওই মার্কেটে অনেকে চলে যান অন্য সব ব্র্যান্ডের কেবলগুলো সাথে, কিন্তু আপনারা যদি ওই মার্কেট থেকে যদি তার নেন বা বিআরবি বা বিজলি বা আর আর কেবলসগুলো যদি আপনারা কিনেন, ওগুলো যদি কিনতে চান তাহলে কিন্তু আপনি দোকান থেকে শোরুম থেকে মাল একবার যাচাই বাছাই করে নেবেন, কারণ অনেক অসাধু ব্যবসায়িক আছে যারা 2 নম্বর প্রোডাক্ট বিক্রি করে। কিন্তু আমি কিন্তু আমার কাছে শুধু MM cables পাবেন। আর যারা ভিডিও দেখবেন অবশ্যই আমাকে ফোন দিলে আমার নিজস্ব যেই কোম্পানির যে তারগুলা 100% তামা, এই ফায়ার প্রুফ MM cables আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন। তাহলে 10তলা 5তলা বিল্ডিংয়ের জন্য বা ইলেকট্রিক মিস্ত্রিরা যারা আছেন, যারা কাজ করেন, তারা কিন্তু আপনারা আমাদের তারগুলা কিন্তু একবার ব্যবহার করে দেখতে পারেন। তারগুলা স্যাম্পল হিসাবে 1 কয়েল নেন, 2 কয়েল নেন, নিয়ে একটু টেস্ট করেন, টেস্ট করে দেখেন যে আমার মালগুলা কি সঠিকভাবে আছে কিনা, বা আমার কেবলসের সাইজগুলো, আমার কেবলসের যে ভিতরে তামাটা এটা ঠিক আছে কিনা। যদি ভালো হয় তারপর না হয় অর্ডার করবেন। সবগুলা মাল একবারে নিয়ে যান, একবারে নিয়ে আপনি পরীক্ষা করেন। আপনি 1 কয়েল মাল অর্ডার করবেন প্রথমে, কুরিয়ায় হয়তো যাবে, যাওয়ার পরে মালটা টেস্ট করবেন, যদি দেখেন যে না আমার কথায় কাজে মিল আছে তাহলে আপনি মালগুলো অর্ডার করবেন। আমাদের যে MM cables এগুলোর রেটগুলা কিন্তু কম। 0 RM cables এটার রেট হচ্ছে আপনার 1200 টাকা কয়েল। 1.3 RM 322, 322-এর কেবলসের রেট হচ্ছে আপনার 1500 টাকা কয়েল। 1.5 RM 7 তার, এটা হচ্ছে আপনার লাইট ফ্যান ওয়ারিংয়ের জন্য এটা ব্যবহার করা হয়, এটা রেট হচ্ছে আপনার মাত্র 1740 টাকা। এগুলো কিন্তু 100 গজ, 200 হাত, 300 ফিট, একবারে গজে গজে লেখা থাকবে MM কেবল ঢাকা বাংলাদেশ। আর এটা কিন্তু সম্পূর্ণ তামা, ফায়ার প্রুফ কেবল, ভেজাল প্রমাণে আছে। আপনার পুরস্কার 10 লাখ টাকা দিব একবারে লিখিতভাবে, স্টাম্প লিখিত গ্যারান্টি দিয়ে আমি আমার এই MM কেবল বিক্রি করি। 2.5-এর রেট হচ্ছে আপনার 2780। এটা মোটর, ফ্রিজ, গিজার, ওভেনের জন্য এটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে 2780 টাকা 2.5 RM। 3.0 RM রয়েছে আপনার 3350। 4.0 RM এটার রেট হচ্ছে আপনার 4350। এগুলা সম্পূর্ণ কিন্তু ফায়ার প্রুফ cables, একবার আগুন দিয়ে পুইরা চুমুক দিয়ে টেস্ট করে নেবেন। আর আমাদের কেবলসের ইনসুলেশন এবং কি তামা, এটা কিন্তু পলি কেবলসের যে তামাটা আছে ওইটা দিয়ে কিন্তু এই কেবলস আমাদের তৈরি করা। আমাদের MM cables এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। আর এটা কিন্তু সম্পূর্ণ 100 গজ, 200 হাত, 300 ফিট। আপনি একবার মাইপা নেবেন, যদি এক গজ মাল কম পড়ে তাহলে আপনি মাল ফেরত পাঠিয়ে দেবেন। 4 RM 4350, 4.5 4900, 16 RM cables. আর এটা কিন্তু সম্পূর্ণ তামা ফায়ার প্রুফ cables. আর রয়েছে আপনার বিল্ডিংয়ের লাইফ টাইম গ্যারান্টি, একবারে 18,500 টাকা 16 RM কেবল। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখলেন, যাদের তার প্রয়োজন, ইলেকট্রিক আইটেম প্রয়োজন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের যদি কোনো মিস্ত্রি যদি কোনো লিস্ট পাঠাই থাকে, ওই লিস্টটা আমাকে দেবেন। আর ডেভেলপার ভাইরা যারা আছেন, যারা অ্যাপার্টমেন্টের যারা বিজনেস করেন, যাদের তার প্রয়োজন, যে অল্প টাকা অ্যাপার্টমেন্টের জন্য যারা তার খুঁজতেছেন, যে রেটটা একটু কম কিন্তু জিনিসটি একটু ভালো হতে হবে, কিন্তু আপনারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানে একবার আইসা যান, একবার আসেন, বা 2 কয়েল মাল বা 1 কয়েল মাল স্যাম্পল নেন, যদি ভালো হয় তারপর না হয় আপনি সম্পূর্ণ মালের অর্ডার করবেন। কারণ আমার তারগুলো কিন্তু আমি কিন্তু সম্পূর্ণ কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। আর আমি এমনভাবে তারগুলো তৈরি করি, এটা আপনাদের জন্যই তৈরি করি, যেন আমার তারে যেন কোনো কমপ্লেন যেন না আসে। আমার তারের কালার, আমার তারের পিভিসি সবগুলো কিন্তু আপনার একবার 100%। আর তামাগুলো দেখেন, 1.5-এর তামাগুলো দেখেন, আমি তো সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে বা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাই দিই। একটা লাইটের ভিতরে কিন্তু এর থেকে মোটা তার কিন্তু লাগে না, কিন্তু আপনারা অবশ্যই আসেন আমার দোকানে, আইসা এই তারগুলো একটু চেক করে নেন, যেটার ভিতরে 100% তামা আছে কিনা, 100% ফায়ার প্রুফ কিনা, বা এই কেবল যে ওয়ারিং চলবে কিনা। কারণ আমি সততা নিয়ে ব্যবসা করি, আমি এমনভাবে বিজনেসটা করি যেন আপনারা যেন মালগুলো লওয়ার পর যেন আমাকে যেন কোনো কমপ্লেন না দিতে পারেন। কারণ আমার কাছে যা পাবেন সব কিছুতে গ্যারান্টি। তাহলে দেশ ও দেশের বাইরে যারা দেখলেন, বাংলাদেশের ভিতরে যারা বাড়িওয়ালা ভাইরা আছেন, যারা ডেভেলপার ভাইরা আছেন, যারা ইঞ্জিনিয়ার ভাইরা আছেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই MM কেবলসগুলো নিতে পারবেন একদম পাইকারি দামে। সরাসরি কোম্পানির থেকে আইসও নিতে পারেন এবং কি কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে আমাদের এই কেবলসগুলো নিতে পারবেন। তাহলে দেশ ও দেশের বাইরের থেকে যারা আজকের ভিডিওটি দেখলেন, সকলকে জানাই ব্লগ BD 20-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।